শুনতে পেলুম পোস্তা তোমার নাকি মেয়ের বিয়ে পাত্র পেলে জানতে নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেচার মতন বিদ্যুবদ্ধি বনসি মশাই ধন্যি ছেলের অধ্য বসাই উনিষ্টিবার ম্যাট্রিক এসে ঘাইল হয়ে থামলো শেষে বিষয়াশয় গরিব বেজায় কষ্টে সৃষ্টির দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নট গেছেন জেলে বাজায় যাত্রা দলে টাকা পায়। কেবল ভোগে পিলের জ্বর আর পান্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামের যেন হয় গঙ্গারামের যা যাও এবার পাত্র পেলে হ্যাঁ মন কি মন্দ ছেলে